নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য কত কষ্ট করেছেন, ইসলামের জন্য তিনি রক্ত ঝরিয়েছেন, ইসলামের জন্য তিনি ঘাম ঝরিয়েছেন। মুহতারাম হাজরিন, আমার আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া দিন আজকে আমাদের সামনে থেকে চলে যাচ্ছে। আজকে আমরা দিন থেকে আজকে আমরা গাফিল হয়ে গেলাম। মুহতারাম হাজরিন, আমরা সকলে একটু আগায় আসি। তো বলতেছিলাম, আমার আপনার নবীর এই দিন সারা পৃথিবীর মধ্যে কায়েম হোক, আমরা চাই কি চাই না? তাহলে এই দিনের জন্যে যদি আমাদেরকে কোরবানি দিতে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজরিন, আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, তিনার যে আদর্শ রয়েছে এটা আমাদের জন্য মডেল কি মডেল না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই রাসূলের আদর্শের মধ্যে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সুতরাং রাসূলের আদর্শের চাইতে আর কোনোটা উত্তম হতে পারে না, রাসূলের আদর্শের চাইতে আর কোনোটা মডেল হতে পারে না, রাসূলের সুন্নাহর বাইরে আর কোনোটা মডেল হতে পারে না। এজন্য আমাদেরকে মডেল বানাইতে হবে কাকে? মডেল বানাইতে হবে কাকে? আল্লাহ রাসূলের আদর্শকে গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের আদর্শকে আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে প্রত্যেকটা সেক্টরে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহ তাআলাকে দুহাত তুলে দেখাইয়া দে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আসুক না যত বাধা, যত জোরে সাইকোন, রসুলের পথে মোরা চলবো। আসুক না যত বাধা, যত জোরে সাইকোন, রসুলের পথে মোরা চলবো। চলবেন ইনশাআল্লাহ। তাহলে মডেল কাকে বানাইতে হবে? কাকে বানাইতে হবে? আল্লাহ রসুলকে মডেল বানাবেন তো ইনশাআল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা চলছে কি চলছে না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আজকে আমাদের সমাজের মধ্যে সুদ আছে না নাই? আজকে আমাদের রাষ্ট্রের মধ্যে সুদ আছে না নাই? সুদ মুক্ত সমাজ গড়ার জন্য প্রস্তুতি নিতে হবে কি হবে না? সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে কি হবে না? মুহতারাম হাজরিন, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুন রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া তালাসিনা জানিয়া। কোন ব্যক্তি যদি জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খায়, আল্লাহর নবী বলেছেন ছত্রিশ জন বেগানারীর সাথে জেনা করলে, অপকর্ম করলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়। বলেন নাউজুবিল্লাহ। আরো হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেছেন, আর রিবা সাবউনা জুজআ আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মা। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটা গুনাহ আছে। কত বলেন না? সুদের সত্তর প্রকারের গুনাহ আছে। সবচাইতে নিম্নমানের গুনাহ হলো আপন মায়ের সাথে ব্যভিচার করলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে সুদমুক্ত সমাজ গড়ার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুদমুক্ত গড়া, সুদমুক্ত সমাজ গড়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য মুহতারাম হাজরিন, সুদমুক্ত ঘুষমুক্ত সমাজ আমাদেরকে গঠন করতে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজরিন, সর্বশেষ আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমরা সকলে দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমরা যেন প্রতি বছর এভাবে ভালো মানের প্রোগ্রাম করতে পারি, সর্বাত্মক সহযোগ করবেন তো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের যুবক ভাইরা অনেক কষ্ট করেছে, প্রবাসী এবং যারা দেশে আছে, আল্লাহু আকবার, অক্লান্ত পরিশ্রম তারা করে আজকে আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এই মহতি জলসা হোক আমরা চাই কি চাই না? মুহতারাম হাজরিন, আমার যুবক ভাইরা আলহামদুলিল্লাহ তারা এখন ইসলামের দিকে এগিয়ে আসছে। আগে যুবকরা কি করতো? গানের কনসার্ট করতো, কথা কন না, কি করতো বলেন না? গানের কনসার্ট করতো। আর এখন বর্তমান যুব সমাজরা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, বলি আলহামদুলিল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিল হোক আমরা চাই কি চাই না? কিন্তু মুহতারাম হাজরিন, এই মাহফিল থেকে যদি আমরা কিছু নিতে পারি, রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা আমলের কথা বলে আমি আমার আলোচনা রীতি টানবো। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে লাজিম করে নিবে, ইস্তিগফারকে আবশ্যক করে নিবে, হাঁটতে হাঁটতে ইস্তিগফার করবে, চলতে চলতে ইস্তিগফার করবে, আল্লাহ নবী বলেছেন মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত সংকীর্ণতা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার যত দুশ্চিন্তা আছে, যত পেরেশানি আছে, সকল পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। ওয়া রাযাকাহুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোত্থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন সে কল্পনাও করতে পারবে না, ধারণাতীত রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। এজন্য ইস্তেগফার করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রবকে বেশি বেশি করে স্মরণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। রব যেন বলছেন, তোমরা যদি আমাকে দুনিয়াতে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে স্মরণ। আল্লাহ তাআলা জিকির বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। যে কথাগুলো বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।